আসসালামু আলাইকুম। সুন্দর এই আঙ্গুরের ঝাঁকে ঝাঁকে থোকা থোকা দেখে আপনি ভাবছেন বাংলাদেশে কি আঙ্গুর চাষ হয়? হ্যাঁ হয়। আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার জুগিন্দা গ্রামে দেলোয়ার ভাইয়ের আঙ্গুর বাগানে।
আঙ্গুর মানুষের হাতে চাষ করা প্রথম দিকের ফলগুলোর একটি। প্রায় ৮,০০০ বছর আগ থেকে আঙ্গুর চাষ হয়ে আসছে। আঙ্গুর শুধু খাওয়ার জন্য নয়, এর থেকে তৈরি হয় রস, জেলি, আচার, এছাড়াও শুকনো আঙ্গুর দিয়ে তৈরি হয় কিশমিশ। আঙ্গুর ঠান্ডা প্রকৃতির ফল। গ্রীষ্মকালে এটি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন, মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, ইউনিয়ন ধানখোলা, জুগিন্দা গ্রাম, খাপড়া আমার এই আঙুরের বাগান অবস্থিত। আমি সর্বপ্রথম আমার ওয়াইফ ইন্ডিয়ায় যাই। ইন্ডিয়াতে আপনার নদিয়া জেলা করিমপুর গ্রামে আঙুরের চাষ দেখি। তো ওখান থেকে আমি আপনার 100 পিস ডাল নিয়ে আসি। হাইড্রোজেন সাইনা বলে একটা মেডিসিন আছে, তিনটি করে গেরো রেখে একটা গেরো আপনার হাইড্রোজেন সাইনামা লাগাতে হয়। মানে তারা আমাকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে লাগালেই এই চাষ করা যায়। আঙুর চাষের জন্য আল্লাহর মতে 10 লাখ মাটি ভালো, 10 লাখ মাটির জন্য সবচেয়ে ভালো। আঙুর চাষ আপনার যে কোনো টাইমে লাগানো যায়, কোনো সমস্যা নেই। আঙুর চাষ যে কোনো টাইমে লাগানো যায় আর যে কোনো সময় রোপণ করা যায় গাছ। ফলন আপনার এখন তো আমি বাংলাদেশে বা মেহেরপুর জেলাতে সর্বপ্রথম করছি, ইনশাল্লাহ ফলন ভালো পাবো। মানে আমার এক বছর অনেক ফল এসেছে, আল্লাহর মতো আমি ফলন ভালো পাবো। আঙুর চাষ আপনার হচ্ছে 1.5 ফিট বাই 1.5 ফিট মাটি খুঁড়ে গর্ত করে আপনার হচ্ছে রাসায়নিক সার আর জৈব সার একসাথে মাটি মিক্স করে আপনার 2 দিন পর লাগানো যায় ইনশাল্লাহ। আঙুর চাষ আবহাওয়া বলতে কি, আঙুর চাষ যদি অতিরিক্ত আপনার হচ্ছে 40 বা 42 রোদের তাপমাত্রা হয় তাহলে একটু আঙুর চাষের সমস্যা সমাধান এই সমস্যা হয়। কিন্তু আঙুর চাষ যদি উপরে নেট দেওয়া যায় তো আল্লাহর মধ্যে সমস্যার সমাধান হয় না, আর দুর্যোগ সমস্যাতে শিল হলেও আপনার আঙুরের সমস্যা সমাধান সমস্যা হয় যদি শিল হয়। আমার কাছে যদি কেউ মনে করে যে আমি বাড়িতে বা ছাদের উপরে যে আঙুর একটা গাছ নিয়ে লাগাবো বা আঙুর চাষ করব, তো সে আমার সাথে পরামর্শ করতে পারেন। সে যে কোনো জমিতে বা যে কোনো জায়গাতেও বাড়ি বা ছাদের উপরে বা টবে সে আঙুর চাষ লাগাতে পারেন, সমস্যা নেই। আমার কাছে আঙুরের জাত আছে বাইকুন ইন্ডিয়ান একটি মিষ্টি জাতীয় জাত, কিন্তু পাকবে এবং পাকার সময় দিতে হবে। এখন বর্তমানে যে আঙুরগুলো দেখছেন, তো এই আঙুর বয়স বর্তমানে আপনার 30 দিন, এটা এখনও 2 মাস থাকবে। 100 দিনে আপনার ফল পাকে ইনশাল্লাহ।
প্রচলিত ফসলের বাইরে গিয়ে যারা বিকল্প কিছু ভাবছেন, আঙ্গুর চাষ হতে পারে একটি লাভজনক উদ্যোগ। সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে বাংলাদেশের মাটিতেও ফলতে পারে সোনালী স্বপ্নের থোকা থোকা আঙ্গুর।
আজকে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।